আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরি বাংলার পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে, নতুন একটি ট্রিপে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এবারের ট্রিপটি ঢাকা জেলার দোহারে। দোহার বাংলাদেশের ঢাকা জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা। দোহার উপজেলার উত্তরে নবাবগঞ্জ, পূর্বে কেরানীগঞ্জ, দক্ষিণে পদ্মা নদী ও মুন্সিগঞ্জ জেলা এবং পশ্চিমে রাজবাড়ী জেলা অবস্থিত। ধান, পাট, সরিষা ও বিভিন্ন মৌসুমের সবজি এখানে উৎপাদিত হয়। এছাড়াও নদীভিত্তিক মৎস্য আহরণও এই অঞ্চলের মানুষের একটি উল্লেখযোগ্য পেশা। বর্তমানে অনেক মানুষ বিদেশে কর্মরত, যার মাধ্যমে প্রবাসী আয় এই অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দোহার প্রাকৃতিক দিক থেকে যেমন সুন্দর, তেমনি এখানকার মানুষ অতিথিপরায়ণ ও আন্তরিক। নদী, খাল, বিল, সবুজ ধান ক্ষেত সব মিলে দোহারের প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোরম। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা দোহার যাচ্ছি পারভেজের বাসায়। এটা হচ্ছে পারভেজ, আর আমাদেরকে গাড়িতে করে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে মাসুদ ভাই। এ হচ্ছে মাসুদ ভাই। এই ট্রিপের জন্য পারভেজ এবং মাসুদ ভাইকে অসংখ্য ধন্যবাদ, দুইজনে অনেক পরিশ্রম করেছে। আমরা দোহার মাসুদ ভাইয়ের গাড়িতে করে গিয়েছি। মাঝপথে আমরা একটু চায়ের জন্য বিরতি দিয়েছি। এটা হচ্ছে কোনাখোলা বাজার, কেরানীগঞ্জের। এখানে প্রতি শুক্রবার মাছের একটা বড় বাজার বসে। আপনারা যারা মাছ পছন্দ করেন তারা চাইলে ঢাকা থেকে গাড়ি নিয়ে যে কোনো সময় চলে আসতে পারেন শুক্রবারে। ভালো ভালো অনেক প্রকারের মাছ আছে, বেশিরভাগই পদ্মা নদীর মাছ। আমরা মাছের বাজার শেষ করে কেরানীগঞ্জের আর দোহারের মধ্যে যে ব্রিজ, সেই ব্রিজটা পার হচ্ছে। কেরানীগঞ্জ পার হওয়ার পরপরই দোহারের শুরুতে বিশাল একটা বিল পড়ে। সেই বিলে এসে আমরা তাকিয়ে দেখলাম শুধু অতিথি পাখি আর অতিথি পাখি। অতিথি পাখিদের খেলা এতই সুন্দর, এটা আসলে খালি চোখে না দেখলে কখনোই বোঝা যাবে না এটা কত সুন্দর। আপনাদের জন্য একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। আমরা দোহার যাওয়ার পথে রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে মেঘলা বাজারে চলে আসছি। এটা দোহারের মেঘলা বাজার, এটার নাম অ্যাকচুয়ালি মেঘুলা বাজার, সবাই এটাকে মেঘলা বাজার বলে। অনেক বড়। চলুন আপনাদেরকে একটু বাজারটা ঘুরে দেখাই।
ইনি হচ্ছেন পারভেজের ভাই, উনি কোরআনে হাফেজ। মেঘুলা বাজারে যে তার একটা পাখির দোকান আছে। আমরা পারভেজের বাসায় চলে আসছি। তার বাসায় ঢোকার যে ব্রিজটা অসম্ভব সুন্দর। এটা নিজেদের অর্থায়নে তৈরি করা। পারভেজদের গ্রামের বাড়িটা অসম্ভব সুন্দর, পুরোটাই গ্রামের ছোঁয়া আছে এখনো। এটিই হচ্ছে পারভেজদের ঘর। এখানেই আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়ব, পদ্মার পাড়ে যাব। সেখান থেকে যদি সময় থাকে তাইলে আমরা একটু পদ্মা সেতুও ঘুরব। এটা পারভেজদের বাড়ির পিছনের সাইড। আমরা খাওয়া দাওয়ার পরে তাদের বাড়ির পিছন সাইডটা একটু ঘুরে দেখব। দুপুরে আমাদের খাওয়ার টেবিলে অনেক আইটেম ছিল। চলুন আপনাদেরকে একটু দেখাই আমাদের দুপুরের মেনু কি কি ছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে পারভেজদের বাড়ির পিছন সাইডে যাই। ওখানে অনেকগুলা পুকুর আছে, প্রত্যেকটা পুকুরেই শান বাঁধানো ঘাট। পুকুর পাড়ে সারিবদ্ধভাবে বিভিন্ন জাতের আমের গাছ। এটা একটা আধুনিক প্রজেক্ট, 3 in 1 project. উপরে লাউয়ের গাছ, নিচে মাছের চাষ এবং হাঁস পালন। অসম্ভব সুন্দর।
এটা একটা বিশাল পুকুর, দেখে খুবই ভালো লাগলো। আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি। এটি গাড়ির গ্যারেজ, খুবই সুন্দর ডিজাইন করে গাড়ির গ্যারেজটা বানানো হয়েছে। গ্রামের ছেলেদের আসলে খেলার কোনো জায়গার দরকার হয় না, তারা যে কোনো বাগানকেই খেলার জায়গা বানিয়ে নিতে পারে। বিকেল হয়ে গিয়েছে, হাঁসগুলা ঘরে ফিরছে, আমাদেরও ঘরে ফেরার সময় হয়ে গেছে। যাওয়ার পথে পারভেজদের কামরাঙ্গা গাছ দেখলাম, পাকা পাকা কামরাঙ্গা। তো ভাবলাম আমরা কিছু কামরাঙ্গা পেরে বাসায় নিয়ে যাই, খেতে ভালোই লাগবে।
নিজ দায়িত্বে ভাই খাইবা, যাদের ডায়াবেটিস।
পারভেজদের বাড়ি থেকে কামরাঙ্গা নিয়ে আমরা চলে গেলাম পদ্মার পাড়ে। তো ওখানে কিছুক্ষণ সময় কাটালাম, ভালোই লাগলো। পদ্মার পাড় থেকে পদ্মা ব্রিজ 16 কিলোমিটার। আমরাও আমাদের প্ল্যান চেঞ্জ করে নতুন প্ল্যান করে নিলাম। ভাবলাম একটু পদ্মা সেতুটা ঘুরিয়ে যাই।
আসলে নদী পানি জিনিসটা এমন, আসলে বা দেখলেই মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ।
দোহার এসে একটা জিনিস লক্ষ্য করলাম, সবার বাড়িতেই বাইক আছে, কিন্তু কেউই হেলমেট ব্যবহার করে না। আমরা মাওয়া এক্সপ্রেস ওয়েতে চলে আসলাম। এখন আমরা পদ্মা পার হব, পদ্মা ব্রিজ দিয়ে। রাতের পদ্মা সেতু দেখতে অনেক সুন্দর, দুপাশেই লাইট জ্বলছে। চলুন আমরাও আপনাদেরকে একটু দেখাই রাতের পদ্মা সেতু কিরকম দেখতে। আমরা সেতুর ওপারে গিয়ে একটু চা খাবো, চা খেয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ট্রিপে।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।